মানসিক রোগের চিকিৎসা নিতে প্রধান বাধাগুলো কি, যেগুলো আমি দেখি, যে বাধাগুলো মানুষকে অনেক পিছিয়ে রাখে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist আশুজামা রাজু। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও করার মূল উদ্দেশ্য হলো, আপনারা যারা মানসিক রোগে ভুগছেন, অনেক কষ্ট পাচ্ছেন, কিন্তু প্রপার ওয়েতে একটা গাইডলাইন পাচ্ছেন না বা সঠিকভাবে চিকিৎসা নিতে পারছেন না, তাদের জন্য তাহলে অবশ্যই এর মাধ্যমে আপনার প্রতিবেশী কেউ, আপনার পরিবারের কেউ, অথবা আপনি যদি ভোগান্তি দিয়ে পড়েন, তাহলে আপনি কিন্তু করণীয়টা আইডেন্টিফাই করতে পারবেন। আজকের ভিডিওটিতে আমি কথা বলবো কেন মানুষ মানসিক রোগের চিকিৎসা নেয় না বা কেন তাদের জন্য কঠিন হয়ে যায়, প্রধান বাধাগুলো কি এবং সমাধানের পথ কী কী হতে পারে সেই বিষয়টি নিয়ে। প্রথমেই যেটা হলো স্টিগমা, কুসংস্কার। অনেক সময় মানসিক রোগী মানসিক রোগটা হলে তারা মনে করে, ব্যক্তিরা, ওই ধরনের ব্যক্তিরা মনে করে মানসিক রোগ হয়েছে তার মানে পাগল হয়েছে, চিকিৎসা নিলে সমাজের মান সম্মান যাবে, পরিবার এবং বিয়ের ক্ষেত্রে তার সমস্যা হবে, তাই কি হয়, তারা চিকিৎসা নেয় না, বাসাতে রাখে এবং এই যে সমস্যাটি সেটি আরও বৃদ্ধি করতে থাকে। তারপর সচেতনতা অভাব। অনেক সময় দেখা যায় যে কষ্ট পাচ্ছে, সেটা মানসিক সমস্যা তারা জানে, কিন্তু তারা চিকিৎসা নিচ্ছে না, যার প্রেক্ষিতে তার সমস্যাটা হয়তো বা মাইল্ড লেভেলে ছিল, সেটা মডারেট সিভিয়ার লেভেলে চলে গিয়েছে, তখন কিন্তু এই রোগটা কিন্তু অনেক দিন ধরে তাদের চিকিৎসা নিতে হয়। যেমন অনেক ক্ষেত্রে ঘুমের সমস্যা হতে পারে, সব সময় নিজের ভিতরে রাগ হতে পারে, হতাশা বা উদ্বিগ্নতা কাজ করে, এগুলো কিন্তু উপেক্ষা করার মতো কিছু না। তাহলে প্রশিক্ষিত মানসিক স্বাস্থ্য পেশাজীবীর ঘাটতিও কিন্তু আছে। আপনারা দেখেন বাংলাদেশে যারা প্রফেশনাল Counseling Psychologist আছে, এই পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে আজকে যে ভিডিওটি আমি করলাম, এই প্রেক্ষিতে বাইশ থেকে তেইশ জনের নিচে আছে যারা প্রফেশনাল Counseling Psychologist নিজেদেরকে নামটা লেখাতে পারবে। কিন্তু অনেকে আছেন যারা ট্রেইনি অথবা অ্যাসিস্ট্যান্ট Counseling Psychologist. সো এখানে কি হয় যে কাউন্সিলিংয়ের অভাব থাকে, আবার সাইকিয়াট্রিস্টের যে পরিমাণটা সেও তাও হচ্ছে অনেক কম। তাহলে কি হলো, মনোচিকিৎসকের অভাবটাও কিন্তু আছে। এবং গ্রামে বা উপজেলায় আপনারা দেখবেন যে এই ধরনের কাউন্সিলিং যে প্র্যাকটিসটা সেটা কিন্তু করে না, একদম নেই বললেই চলে। সো তাহলে কি হলো, ওষুধ ছাড়া চিকিৎসা এবং ওষুধের চিকিৎসা সেটা কিন্তু সবাই এককভাবে পায় না। তারপর হলো আর্থিক সীমাবদ্ধতা। অনেকের একটা কিন্তু ভুল ধারণা থাকে, সেটা কি যে আমি যদি চিকিৎসা নিতে চাই আমার অনেক টাকা খরচ হবে। আরে ভাই, আপনি রোগ হয়েছে, সেটা মনের হোক আর শরীরের হোক, আপনি যদি চিকিৎসা না নেন তাহলে এটা তো পরবর্তীতে আপনার প্রোডাক্টিভিটির জায়গাটা আপনার হ্যাম্পার করবে। আজকে আপনি যেমন আছেন এই থেকে আপনি যদি ডেভেলপ করতে চান, আরও ভালো থাকতে চান, ভালো একটা জায়গাতে সম্পর্ক করবেন, ভালো একটা বিয়ে করবেন, সংসার হবে, আপনার বাচ্চা হবে, তাদেরকে মানুষ করবেন, অথবা আপনি এখন যতটুকু বয়স হয়েছে সঠিকভাবে ভালো থাকলে মানসিকভাবে শারীরিকভাবে আপনার ব্রেন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কি সব কিছু ভালো থাকবে। তাহলে এটা কি আপনার জন্য গুরুত্বপূর্ণ না? অবশ্যই গুরুত্বপূর্ণ। সুতরাং ফাইন্যান্সিয়াল সীমাবদ্ধতা বা অর্থনৈতিক যে সীমাবদ্ধতা সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। পারিবারিক আত্মীয় স্বজনের বাধা হয়, এটা কিন্তু একটা আমরা দেখি।
পরিবার বাধা দেয়, আরে তোর কিছুই হয় নাই, ধর্মকর্ম কর, সব ঠিক হয়ে যাবে। অনেকে বলে এসব পাগলের ব্যাপার, দূর বাদ দে, তুই তো ভালো মানুষ। সো এই জিনিসটা হওয়ার প্রেক্ষিতে কিন্তু তারা আস্তে আস্তে পিছিয়ে পড়ে মানসিক রোগের চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে। তারপর হলো গোপনীয়তার ভয়। মনে করে সাইকোলজিস্টের কাছে যাব, ওখানে তো অন্যরা থাকবে, তারা কি ভাববে, আমি কি ভাবছি। আরে ওখানে যারা আছে তারা তো আপনার একই সমস্যা নিয়ে আসছে। এবং মনের এই যে চিকিৎসা নেওয়া বা মনের যা স্বাস্থ্যের যত্নের জন্য কারো কাছে যাওয়া, সেটা কিন্তু কখনো সেলফিশনেস না, সেখানে লজ্জার ভয় নেই। আপনি এখান থেকে ভালো থাকলে আপনি অন্যদেরকে সাহায্য করতে পারবেন। চিকিৎসা নেওয়া সম্পূর্ণ ব্যক্তিগত কিন্তু অধিকার। এবং সাইকোলজি সাইকাট্রিস্ট যারা আছেন আমাদের মতো, তারা কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো গোপন রাখে এবং এটা একটা ইথিক্যাল একটা ক্রাইটেরিয়া, আমাদের এটি অবশ্যই ফলো করতে হয়। সুতরাং আপনি আসলে সেটা অনলাইন অথবা অফলাইন যেভাবেই আপনি কাউন্সিলিং নেন বা সাইকোথেরাপি নেন বা অন্য মেডিসিনের চিকিৎসা নেন না কেন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে, সেক্ষেত্রে আপনার কথাগুলো বা আপনার বিষয়গুলো সম্পূর্ণভাবে ওই প্রফেশনাল গোপন রাখবে, এটা কিন্তু নিশ্চিত রেখে পড়াশোনা করা চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমরা এটা কিন্তু ফলো করি। চিকিৎসকের পদ্ধতি সম্পর্কে ভুল ধারণা কীরকম? অনেকে মনে করেন যে মানসিক রোগ মানে শুধু ঘুমের বড়ি দেওয়া, ভুল। আবার কেউ কেউ মনে করেন হিপনোটিজম বা হিপনোটিজম পদ্ধতি ব্যবহার করে, ভুল। অনেকে মনে করে সাইকোথেরাপি মানে মনে হয় ব্রেনে শক দিবে, আমার মনে হয় আরও আমি ভয় পাবো, সমস্যা হবে, এটা কিন্তু ভাবে। বাস্তবে মানসিক চিকিৎসার ক্ষেত্রে যেটা হয় কথোপকথন চিকিৎসা বা টক থেরাপি বলা হয়, C B T, A C T, D B T, E M D R, N L P, বিভিন্ন রকম থেরাপিউটিক টেকনিক বা থেরাপিউটিক অ্যাপ্রোচ আছে, সেই অ্যাপ্রোচের মাধ্যমে কিন্তু চিকিৎসাগুলো করা হয়। ওষুধের প্রয়োজন হলে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হয়। রিল্যাক্সেশন এক্সারসাইজ বা জীবনধারার যে পরিবর্তন আমরা বলি যে লাইফস্টাইল মডিফিকেশন, সেই জিনিসগুলো কিন্তু করানো হয় তাকে। এখন এর কিন্তু সমাধানটা কিন্তু দরকার হবে। সমাধানটা কি হতে পারে? সমাধানটা হতে পারে আপনার ভিতরে সচেতনতা বৃদ্ধি করতে হবে। স্কুল কলেজের মানসিক স্বাস্থ্যের যে শিক্ষা, সেটা আপনি যদি জানেন বা আপনি যদি খুব ভালো একটা পজিশনে থাকেন, এটা কিভাবে আরও বৃদ্ধি করানো যায় সেটা সচেতন করতে হবে। সেক্ষেত্রে যদি আপনারা মনে করেন আমি আপনাদেরকে হেল্প করতে পারি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চাচ্ছি বাংলাদেশে মানসিক স্বাস্থ্যের যে যত্নটা, মানসিক চিকিৎসা, সেটা আরও অনেক বড় হোক। সেক্ষেত্রে আমার যতটুকু করার আমি সেটা করব। তারপর পরিবারের সহায়তামূলক যে মনোভাবটা দরকার হয়, পরিবারের লোকজন অবশ্যই এই ধরনের সমস্যার ক্ষেত্রে তাকে হেল্প করবেন। এবং সরকারের বিনামূল্য মানসিক সেবা যে প্রদানের যে অঙ্গীকার, এরকম যদি করা থাকে তো সেটা অনেক ক্ষেত্রে ভালো হয়। সামাজিক যোগাযোগের মাধ্যমে মানসিক স্বাস্থ্যের যে প্রচারণা সেটাকে বৃদ্ধি করতে হবে। আপনারা যদি আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেন, দয়া করে আমি বলবো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং এটি আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে তাদের মাঝে শেয়ার করবেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো বিষয় যদি অ্যাড করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অপেক্ষা করব আপনাদের কমেন্টে আপনার কথাগুলো শোনার এবং লাইক কমেন্ট শেয়ার করার। আর যদি এমন কিছু থাকে যে আপনারা যেটা জানেন, যেটা আমি এখন এখানে উল্লেখ করিনি, যে মিথগুলো বা ভুল ধারণা, সেইগুলো আপনারা অবশ্যই উল্লেখ করবেন। আমি খুবই খুশি হব। ধন্যবাদ, ভালো থাকেন।